নমস্কার চাষি বন্ধুরা, আমি এসেছি আজকে লঙ্কা চাষ ও তার কিছু সমস্যা ও তার সমাধান নিয়ে কিছু কথা বলার জন্য। লঙ্কা চাষের প্রথম শুরুতেই যদি বলি, লঙ্কার জমি তৈরি করবার সময় চেষ্টা করুন 33 শতকে যদি বিঘা হয়, বিঘা প্রতি অন্তত এক টলি গোবর সার ব্যবহার করার। কারণ এই গোবর সার আপনার শেষ অবধি গাছের গ্রোথ, গাছের চেহারা, সবুজ ভাব এবং ফলের সাইজ সম্পূর্ণটি ধরে রাখবে এই গোবর সার। গোবর সারের সঙ্গে যেদিনকার জমি তৈরি করবেন, চেষ্টা করবেন গোবর সারটি অল্প পরিমাণে একটি পাত্রে নিয়ে বিঘা প্রতি 1 কেজি হারে টাইকোডার্মা ভেরিডি আপনি মিশিয়ে গোবরের সঙ্গে সেটি জমিতে ছড়িয়ে দিন। তারপরে চাষ দিয়ে আপনি রোপণ করুন। রোপণ করার পরে 7 দিন পর যদি ওয়েদার কড়া থাকে, রোদ্রু যদি কড়া থাকে, প্রচুর রোদ্রু থাকে, উষ্ণতা বেশি থাকে, সেক্ষেত্রে আপনি হিউমিক অ্যাসিড, যেটা ফ্লেক আকারে পাওয়া যায়, 10 গ্রাম হারে প্রতি ট্যাঙ্কিতে হিউমিক অ্যাসিড পাতায় পাতায় স্প্রে করুন। তারপরেই চেষ্টা করবেন একটি যে কোনো ফাঙ্গিসাইড, নর্মালি যে কোনো একটি ধসার ওষুধ ব্যবহার। এই লঙ্কা চাষের ক্ষেত্রে আমরা কিছু কিছু দেখেছি গাছ মরে যায়, গাছ লঙ্কা আসবার পরেই ঝিমিয়ে যায়। এটি বিভিন্ন কারণে ঘটে থাকে। এগুলো নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এই লঙ্কা চাষের গুরুত্বপূর্ণ কিছু কিছু রোগ নিয়ে আমি কিছু কথা বলি। লঙ্কার মেন আমরা যেটা সমস্যায় ভুগি, পাতা কোঁকড়ানো। এই পাতা কোঁকড়ার ক্ষেত্রে লঙ্কা গাছের পাতা কোঁকড়া মূলত তিনটি কারণে হতে পারে। অ্যাফিস ও জ্যাসিডের দ্বারা হতে পারে, মাকড়ের দ্বারা অথবা ব্যাকটেরিয়ার দ্বারা। এই অ্যাফিস, থ্রিপস, জ্যাসিড এই সমস্ত কোঁকড়া সাধারণত দেখা পরে স্প্রে করলে পরে ঠিক হয়ে যায়, কিন্তু মাকড় দ্বারা কোঁকড়া একটু সারতে সময় লাগে। এই প্রথমে আমি জ্যাসিড এবং অ্যাফিড নিয়ে কথা বলি। জ্যাসিড, অ্যাফিড দেখবেন পাতার মধ্যে অসংখ্য গুড়ি গুড়ি লেগে আছে, ছোট ডিমের মতো, সবুজ সবুজ হয় আর কিছু কালো কালো। এই অ্যাফিড জ্যাসিড নির্মূলের জন্য আপনি ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপিড 40%, ফিপ্রোনিল 40%। এটি একসঙ্গেই পাওয়া যায়, ইমিডা 40, ফিপ্রোনিল 40।
সেটি এক ট্যাঙ্কিতে একটি 5 গ্রামের পাতা পাওয়া যায়, সেটি স্প্রে করতে পারে অ্যাফিড এবং জ্যাসিডের জন্য। তারপরেই কোকড়া আসে সাধারণত থিপসের জন্য, যা পাতার উল্টো দিকে থাকে অসংখ্য পরিমাণ। এই থিপস পাতা কোকড়ার জন্য খুবই দায়ী। থিপসের জন্য কি করব? থিপসের জন্য ব্যবহার করতে পারি, আমি টেকনিক্যালগুলো কম্পোজিশনগুলো লিখে দিচ্ছি। তার জন্য ব্যবহার করতে পারি ডেলিগেট, ব্যবহার করতে পারি ট্যাসিট, ব্যবহার করতে পারি গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, ব্যবহার করতে পারি IIL insecticide India লিমিটেডের স্নুয়া, ব্যবহার করতে পারি সিনজেন্টা কোম্পানির সিমোডিস। এগুলো অসাধারণ এই থিপসের জন্য, যা পাতা পোকার জন্য দায়ী, তার জন্য ভালো ঔষধ, ভালো কীটনাশক। আবার লক্ষ্য করা যায় মাকড়ের জন্য কিছু কুকড়ে যায়। যখন দেখবেন টেম্পারেচার 35 ডিগ্রির উপরে থাকবে, মাকড়ের উৎপাতটি বেড়ে যায়। এই মাকড়ের জন্য আমরা ব্যবহার করতে পারি ভালো ভালো অনেক কম্পোজিশন রয়েছে। ফেনপাইরিপক্সিমাইট 5% ব্যবহার করতে পারি মাকড়ের জন্য। ইন্টারফিট, বিএসএফ কোম্পানির ইন্টারফিট খুবই একটি লঙ্কার পাতা কোঁকড়ানোর জন্য অসাধারণ একটি ঔষধ। এগুলো বললাম মাকড় এবং অ্যাফিড, জ্যাসিড এবং থিপসের কারণে কুকড়ে যাওয়া। আরেকটি কুকড়ে যাওয়ার ক্ষেত্রে বললাম যেটা ব্যাকটেরিয়াল এফেক্ট। ব্যাকটেরিয়াল এফেক্টের ক্ষেত্রে যে কোনো ব্যাকটেরিয়া নাশক যেমন ব্যাকটিনাস, ব্যারিক্স কন্ট্রোল এগুলো ব্যবহার করতে পারেন। আরেকটি কথা মাথায় রাখবেন চাষি বন্ধুরা, যদি এই আপনার ফসল চলাকালীন বৃষ্টি হয়, অবশ্যই বৃষ্টি কমার পরে আপনি কপার জাতীয় কিছু স্প্রে করবেন, যা ব্লাইটক্স নামে পাওয়া যায়। তার সঙ্গে যদি পারেন কাসুকামাইসিন যোগ করুন। কিন্তু ধানুকা কোম্পানি একটি বের করেছে কাসুকামাইসিন সঙ্গে কপার অক্সিক্লোরাইড একত্রে রয়েছে। যদি আপনার ফসল চলাকালীন বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি থামার পরে এই কাসুকামাইসিন এবং কপার অক্সিক্লোরাইড আপনি অবশ্যই স্প্রে করুন। ব্যবহার করতে পারি উইলুট কোম্পানির মাইটোফিক্স। এখন অসাধারণ এই কয়েকটি মাকড়ের ঔষধ যা লঙ্কা গাছে পাতা কোঁকড়ার জন্য অসাধারণভাবে কাজ করছে। তারপরে আমরা লঙ্কা গাছে দেখতে পারি ডাইব্যাক, যেটা কিনা পাতার উপর থেকে শুরু হয় পচে যাওয়া, আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে। এই ডাইব্যাকের জন্য আমি যদি সাজেস্ট করি, সবচাইতে 1 নম্বর ঔষধ বলবো বায়ার কোম্পানির ন্যাটিভো।
বায়ার কোম্পানির ন্যাটিভো পারে এই ডাইব্যাক একবারে একবারে নির্মূল করে দিতে। তার সঙ্গে কিছু ব্যবহার করতে পারেন, তার সঙ্গে নয়, আলাদাভাবে ব্যবহার করতে পারেন উইলউড কোম্পানির ডাইমক্সা, যা ফুল ঝরা এবং এই ডাইব্যাকের ভালো একটি কার্যকারী ঔষধ। ফুল ঝরে যাওয়ার ক্ষেত্রেও, ফল ঝরে যাওয়ার ক্ষেত্রেও এই ডাইমক্সাটি ভালো একটি কার্যকারী। ধন্যবাদ চাষি বন্ধুরা, লঙ্কা চাষের সমস্ত কিছু আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।